আরে আরে এটা কি ধরনের বেয়াদবি? অপু, তুমি এখানে?
জাহিদ, তুমি তাকে চেনো?
হ্যাঁ, ও আমার।
আরে আমরা দুজন কলেজের বন্ধু, আর ও আমার খুব ভালো বন্ধু, তাই না জাহিদ? আর আমার তো ফান করার অধিকার আছেই, সেজন্য আমি তোমার গায়ে পানি ঢেলেছি। তোমাদের খারাপ লাগেনি তো?
আরে না না, এটা কোনো ব্যাপার না। যাই হোক, আমি লিপি।
আমি অপু। কিন্তু জাহিদ, কি ব্যাপার, তুমি তো আমাকে বলনি তুমি বিয়ে করেছো।
আরে না না, আমরা এখনো বিয়ে করিনি, আমি তো জাহিদের girlfriend।
Wow, just great. আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে, just like made for each other. আচ্ছা তোমরা দেখছি সুন্দর ড্রেস আপ পরে এসেছো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, ও বলেছে ও আজকে আমাকে নিয়ে রেস্টুরেন্টে খাবে।
আচ্ছা এটা তো খুব ভালো কথা। আজ কোনো স্পেশাল কিছু আছে নাকি?
হ্যাঁ, স্পেশালি তো আজ আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
তোমাদের 1 বছর হয়ে গেছে, ওয়াও। আচ্ছা তুমি কিছু মনে না করলে আমি কি জাহিদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো, মনে করার কি আছে, তাই না জাহিদ?
হ্যাঁ বলো।
তো বলো জাহিদ, কেমন আছো? আমাদের কতদিন পর দেখা হলো, আর তুমি তো আমাকে বলোইনি তোমার গার্লফ্রেন্ড আছে, তাও এত সুন্দর। আচ্ছা এসব বাদ দাও, এটা বলো তোমাদের বিয়ের প্ল্যান কি?
আরে না না, বিয়ে মানে।
বিয়ের এখন কোনো প্ল্যান নেই, আগে আমরা দুজন দুজনের সাথে একটু সময় কাটাই, দুজন দুজনকে একটু বুঝি, তারপরে।
হ্যাঁ সেটা ঠিক আছে। আচ্ছা জাহিদ, তোমার কি হয়েছে, তুমি কথা বলছো না কেন?
আচ্ছা এসব বাদ দাও, এখন তুমি বলো, তুমি তো দেখতে অনেক সুন্দর, তোমারও তো কোনো বয়ফ্রেন্ড আছে তাই না?
না না, বয়ফ্রেন্ড তো নেই, কিন্তু হাজবেন্ড আছে, আর আমি বিবাহিত। আর তুমি তো জানো না আজ আমাদের অ্যানিভার্সারি, পুরো 2 বছর হলো আমাদের।
Happy anniversary.
ধন্যবাদ। আর আজকের দিনেই আমি আমার হাজবেন্ডকে অনেক বড় সারপ্রাইজ দিব। আমি মনে করি এটা তার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হবে। আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স করে দিব,
ডিভোর্স? কিন্তু কেন?
কারণ আমি আজই তাকে অন্য কারোর সাথে দেখেছি, আর সে তার সাথেই অনেক বেশি খুশি আছে, তাই আমি তার পিছু ছেড়ে দিব।
কিন্তু এটা তো খুব খারাপ তাই না?
না না, এতে খারাপের কি আছে, তারা তো একে অপরকে ভালোবাসে, আর আমাকে ভালোবাসে না বলে তো সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, তো সে তার সাথেই খুশি থাক, আমিই সরে যাই।
দেখো অপু, তুমি তোমার হাজবেন্ডের সাথে এরকম করতে পারো না। হয়তো তার ভুল হয়ে গেছে, আর সেই ভুলের কারণে তুমি তাকে এত বড় শাস্তি দিতে পারো না।
আর যাই হোক, তোমার স্বামী খুব আফসোস করবে, তুমি খুব ভালো মেয়ে আর সে তোমাকে ধোকা দিচ্ছে।
সেটা তো পরে বোঝা যাবে কে আফসোস করবে আর কে আফসোস করবে না। যাই হোক, আমি এসব বলে তোমাদের সময় নষ্ট করছি, তোমরা তো এখানে টাইম স্পেন্ড করতে এসেছো তাই না? আমি যাচ্ছি, হ্যাঁ বাই।
হ্যাঁ লিপি, ও আমার খুব ভালো বন্ধু। আমি যদি ওকে সান্ত্বনা না দেই, যদি ওকে এগিয়ে না দেই, তাহলে ও অনেক কষ্ট পাবে। আমি ওকে একটু সান্ত্বনা দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাও।
অপু, অপু, তুমি এসব কি করতে যাচ্ছ? তুমি আমাকে ডিভোর্স করবে? আর তুমি ওকে বললে না কেন? তুমি আমার বন্ধু না, তুমি আমার স্ত্রী।
আমি যদি বলতাম তুমি অপমানিত হতে, আমি যদি বলতাম তুমি অপমানিত হতে, আর সে তোমাকে ছেড়ে চলে যেত, তাই না? এখন তুমি খুশি থাকো, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি আর আমি তোমাকে ডিভোর্স করে দিব। আর এখন তুমি আমাকে আমার মতো জীবন কাটাতে দাও, প্লিজ।
অপু, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পর আর কখনো এরকম ভুল করবো না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না জাহিদ, তোমার ভুল হয়নি, তুমি তো অপরাধ করেছো। তুমি আমাকে ভালোবাসো আর অন্য একটা মেয়ের সাথে ঘুরে বেড়াও, তাই না? এখন এক কাজ করো, আমার জীবন তো বরবাদ করেছোই, কিন্তু তুমি তার সাথে এমনটা করো না, তুমি তার কাছে চলে যাও প্লিজ।
ও অপু, অপু আমার কথা শোনো, কোথায় যাচ্ছ? প্লিজ এমন করো না।